আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবু এখন উঠে গেছে, বাবুর জন্য খাবার রেডি। 8টা বাজে আমার ছেলে, 8টা বাজে আমার ছেলে এখন উঠছে। ওকে এখন ওর জন্য খাবার রেডি করতেছি, ওকে খাওয়াবো, খাওয়াই আবার এই যে বাবুর খাবার। আমার ছেলেটা অনেক কাশতেছে। আর একটু দুধ, দুধ শেষ, দুধ ঢালতে হবে। এই যে আমি কাঁচের দুধ দিলাম। জন্য একটু পাস্তা সিদ্ধ দিলাম। গ্যাস আছে আজকে আমাদের, ওই যে থাক। গরম পানি নিলাম। হ্যাঁ, বাবুর খাবার একবারে রেডি মাশাল্লাহ। এখন হচ্ছে বাবুকে খাওয়াবো। বাবু আর মামির কাছে। এই যে পাস্তা সিদ্ধ দিলাম, আজকে দেবো বাবুর হাতে, দেখি একটু সস দিয়ে খেতে দেবো, দেখি খায় কিনা। জায়গাটা জায়গা রেখে দিই, নাহলে পরে খুঁজে পাওয়া যায় না। আর কেচিটা একটা ড্রয়ার বানাইছে আমার, সব কিছু এখানে রাখি। আসো বাবা আব্দুর রহমান, আসো বাবা, খাবা, আসো খাবা, হ্যাঁ আসো, খায়া ঘুমাবা। কাশতেছে, খায়া ওষুধ খাওয়াতে হবে ছেলেরে। আমার আম্মু গ্রামে রওনা দিছে, আসবে। এই যে এটা বাবুর খাবার, আর এইটা সব কিছু গুছাই রাখি। আচার খাইছিলি কারিমা?
না।
খাইছে, সাদিয়া দিছিল। হ্যাঁ, আয়সারে নিয়ে এই ঘরে। এখন ওরে খাওয়াবো, খাওয়াইয়া ঘুম দেওয়াবো, খাওয়াই ওষুধ খাওয়াইতে হবে ছেলেরে। এই যে ওষুধ দিচ্ছে ডাক্তারে, ওষুধটা ভালো। কালকে রাতে ডাক্তার দেখাই নিয়ে আসছে, 3 বেলা করে বৃহস্পতিবার পর্যন্ত খাওয়াইতে বলছে। বাবা বাবা কই রে সোনা বাচ্চা? মশারিটা টানাইছি শুধুমাত্র আমার ছেলের জন্য, কারণ ফ্যান অফ করে রাখলে গায়ে মা একদম মাথা মুথা পুরো ভিজা থাকে। আর হচ্ছে এখন হচ্ছে তাই মশারিটা টানাইছি যাতে করে আর ডাইরেক্ট বাতাস না লাগে।
হ্যাঁ তুমি কি খাইতেছো? দাও, এগুলো হচ্ছে ওই যে গ্যাসের ওষুধের। কি না কান্না করে না, এটা মুখে গলায় চলে যাবে, পরে অসুস্থ হয়ে যাবে। এটা খাওয়াবা না। কি কান্না কিসের? এটা খেলার জিনিস না। দেখছো কি রাগ, রাগ করে একেবারে ডাইরেক্ট শুয়ে পড়ছে। না করে কেমন, কত কষ্ট মানুষের, কত কষ্ট। এত রাগ কেন? হ্যাঁ পিচ্ছি। আরেকটা বসে বসে দেখতেছে, ওই দেখ রাগে আবারও চিটপাটাক শুয়ে পড়ে। জিদ দেখা, জিদ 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 দেখালো লাভ নেই না। এই যে আলমারিটা আনা হয়েছে। আসো খাওয়াবো। আর নিয়ে আসি লোলদানি। দুজনই কাছে, ওইও কাছে ওইও কাছে। খাওয়ার পরে কি কি ও তেলা পোকা দেখে এমন ডরাইতেছে। কি বাবা পোকা, পোকা রে বলে পোপা। কি পোকা, পোপা নামে না, নামে না। বিচ্ছুটা কিভাবে খাটের থেকে নামতেছে। এই যায় না, যায় না, খাওয়াবো। ভালো লাগে না এমন করলে বলেন, বাজে কয়টা। রাত্রে দেরি করে ঘুমাইছে, আবার সকাল সকাল উঠে গেছে। উঠছে ওই যে ময়লা আইসা ডাকতেছে না, বাঁশি বাজাইতেছে আর জোরে জোরে বলতেছে ময়লা। ঘুম যে পাতলা, একদম উইটা বসে আছে। আসো, চারেক পিচ্ছিরে খাওয়াই দিতেছে। কি ভালোই তো। বাইরে আবার কি মায়া করে, বাইরে আবার দেখতেছে। আর ওই মাম মাম ওর কাছে মাম চায়, এই পিচ্ছি এই পিচ্চির কাছে মাম চায়। এটা একটা কথা। মাশাল্লাহ মাশাল্লাহ, কি মহাব্বত। কিন্তু কামড় দিয়া দেখ। হ্যাঁ কি বাবা, ওঠো ওঠো। পোকারে কি বলে জানোস কারিমা? পোপা পোপা না আইসায় তেলা পোকা দেখছে। আমি কইতেছি কি দেখো মা, পোপা পোপা। কি বলো? পোপা। কি আইসা পোপা পোপা কামড় দিবে, এ কামড় দিবে, ধরো না ধরো না, কামড় দিবে। আয়সাটার শরীর অনেক খারাপ গেছে, আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছে, আজকে থেকে ভালো। চল দেখতেছি, চেউ দেখি তো মা, তাকাও তো। আরেক বিচ্ছু ওই যে আমার ঘুম চোখ ভেঙে যেতেছে।
হ্যাঁ বাবা আসো খাওয়াই। আচ্ছা খাওয়াইনি। যাক আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট কইরা সময় নিয়ে তারপরে বাচ্চাটাকে খাওয়াইছি। এখন হচ্ছে সে দেখি কোথায় মা মা করতে করতে চলে যেতেছে। এখন সরিষার তেল ডলা হবে, মালিশ করা হবে না বাবা? আসো বাবা, তেল মালিশ করে দিব তো। সরিষার তেল দিয়ে রসুন দিয়ে সুন্দর করে মালিশ করে দিই। এই দুই পিচ্চিকে করে দেবো। ভাই চলে যায়, ভাই চলে যায়, বাইরে ডাক দাও ভাই, আসো। কথা বলে না, মারে না, মারে না। এ এ আয়শা, এটা ঠিক না বাবা, এটা ঠিক না। ছোট ভাই, ছোট ভাই, ভাইকে মারে কেউ? ভাই তো তোমার সুন্দর জুতা দেখতে গেছে, ভাইকে মারতে নেই। আব্দুর রহমান আসো আসো। দেখছো ভাই ভয় পায় না, ভাইয়া তো ভয় পায় না বাবা। তুমি না ছোট্ট ভালো মেয়ে। দেখো পা কিভাবে দিছে। জুতা খোলো, জুতা খোলো, জুতা পরে আসো, কোথাও যাবা? কি হয়েছে মা? কি নিছো তুমি? এই যে তেল, রসুন আর সরিষার তেল গরম করা হয়েছে। এই দুই পিচ্চিকে আমরা এখন দুইজনে মিলে মালিশ করব। ঠিক আছে পিচ্চি, বলো। হুম। আয়শাকে আমরা গ্যাস দিব। এতক্ষণ আব্দুর রহমানকে দিছি, আব্দুর রহমান অনেক কান্না করছে, এর জন্য আব্দুর রহমানের ভিডিওটা নিতে পারিনি। আমাদের আয়শা বাবু ভালো, গ্যাস দেয়, দুষ্টামি করে না। সবাই আয়শা বাবু লক্ষ্মী। আরে বাবা কাশে গো আমার বাচ্চা, দেখছো কত ভদ্র মেয়ে, তুমি অভদ্র ছেলে, দুষ্ট ছেলে, দুষ্ট ছেলে। আমাদের আয়শা বাবু ভালো না? আয়শা বাবু, আয়শা বাবু ভালো? হুম। আমি জিজ্ঞেস করি আয়শা বাবু ভালো? হুম। ডাক্তার গ্যাস একটা নেবুলাইজার সবার ঘরে, বাচ্চাদের, যাদের বাচ্চা আছে এদের দরকার, কারণ এই যে ঠান্ডা লাগলেই গ্যাস দিলে অনেক ভালো।
আইছে আমার
আমার বাবু পাখি
ওই যে আমার ছোট ভাই নিতেছে, এক আড্ডা নিতেছো কেন? যাও যাও, সবাই আসছে এখন গ্রাম থেকে। এই যে বাজার আনছে, কি কি আনছে বের কর দেখি কি কি আনছে গ্রাম থেকে। আমার আম্মু এটা ওষুধের বক্স রেখে আসো আম্মুর অর্ডার উপরে। বিস্কুট।
জালাল মাস্টার পাইছে।
আরেকজন বেশি কক্সবাজারের, 2 নম্বর পুরস্কার কক্সবাজারের।
আমার কাছে দেন, বোকা খুলে।
তিন।
এখন হচ্ছে কাপড় চোপড় গুছাবো, এগুলো হচ্ছে আলমারিতে তুলে রাখবো। এই যে আমার আম্মু আমাকে নতুন একটা আলমারি কিনে দিছে, এই আলমারিতে রাখবো। কিছুদিন আগে আমি হচ্ছে করতে গেছি, ওই যে ফার্নিচারের দোকানে গেছিলাম, তখন হচ্ছে ভিডিও করছিলাম, আপনারা দেখতে পারবেন, আমার ইউটিউবে দেওয়া আছে। এই যে কাপড় গুছাইছি, এখানে রাখছি কসমেটিকের, আর এখানে হচ্ছে কাপড়গুলো রাখছি। এখন আরো কতগুলো কাপড় আছে, আর নিচে কম্বল রাখবো তো, শীত চলে গেলে, এখন তো শীত আছে তাই হচ্ছে এটা রাখতেছি না। এখন এই পাশেরটা দেখাই, এই যে এই পাশে আলমারিটা, এই যে ওখানে কাপড় গুছায় রাখছি, এখানে চাদর, বালিশের কাবার, এখানে কাপড়, আর নিচে বক্সের সব আমার বরখা, মুখোশ, মেকআপ সব কিছু রেখে দিছি। এখন হচ্ছে এগুলো ভাঁজ করে বরখা, শীতের কাপড় উঠায় ফেলতেছি। এটা তোমার কি আয়শা, তোমার কি এটা?
এটা আমার লিপস্টিক। এটা বাঙালি লিপস্টিক। ও বাঙালি।
ভেঙে ফেলছো। পোলা প্যানে লিপস্টিক কত পছন্দ করে। এই আর তোমার কি, তোমার কি দেখি, তোমার কি? দেখ দুইজনে দুইটা লিপস্টিক ক্লিয়ার আছে, আর ওর তো লিপস্টিক নাই, ওই ওষুধের কৌটা নিয়ে বয়ে রয়েছে।
আয় খাইবা লাগবো দি।
কি করো, খেলতেছো বাবা? আসো আয়শা, তুমি কি করো? চিপ খাচ্ছ? কি করবো, গ্রাম থেকে কাঁচামরিচ আনছে, ধনে পাতা আনছে। এখন থালা বাসন ধুইতেছে কারিমা। বলো
বলো। কাজ করি, থাল বাসন ধুই।
থাল বাসন
পোলাপানে ঘর ঝাড়ু দিলাম।
এই যে ভাত রান্না করতেছে, আমরা খেয়ে ফেলছি। এই যে আমি বাবুর জন্য পাস্তা সিদ্ধ করছি সস দিয়া, বিকেলে ওরে খেতে দিব, দেখি আজকেই প্রথম খাবো হাত রহমানে, আজকে ট্রাই করবো, দেখবো খায় কিনা। কি ইয়া
আব্দুর রহমান নাম কইলে দৌড়ায়।
দৌড়ে, আমি যে বলতেছি আব্দুর রহমানকে খাওয়াবো, এটা শুনেই দৌড়ে আসছে। ওষুধ খাওয়ানো হইতাছে আমাদের আয়শাকে। আয়শা ওষুধ খাইতে আরেকজনের ঠ্যাং দূরে রাখছে ওষুধের। না খাওয়ান দরকার নেই। এই কারিমা, এটা কিন্তু পা অনেক ঠান্ডা। এই যে আমার ফুফাতো ভাই দিছে, আরো দিছে চকলেট। আমরা এখন সবাই মিলে চকলেট খাবো। পিচ্চিরা ওই যে আমার বাইরে একটা খুললা দিছি, খাইতেছে। সিরা খাইতারে না, এত বড় দেখেন, ওই সিরা দাও। এই চুনুটা দিছে, সাবান দিছে আমার ভাইয়ে, আর হচ্ছে এটা দিছে। আর আমার বাবাই লটারি ধরছে গ্রামে, লটারিতে এই যে বিস্কুটের এক ঝুড়ি বিস্কুট পাইছে। করবি তুই? এই যে ও এটা ঘুরাইতেছে, অনেক সুন্দর ঘুরাইতে পারে, অনেক টাইম। আমি পারি না, আমার কি তুমি ঘুরাও তো। এক আধ অনেক টাইম ঘুরাইতে, আগে মাদ্রাসায় পড়তো, ওর মতন কেউ ঘুরাইতে পারে না, অনেক টাইম নিয়ে। চকলেটগুলো নিয়ে যাই, সবাই মিলে খাই। ও ভিডিও করতেছে দেখেন। এই যে চকলেট আনছি, সবাই মিলে চকলেট খাবো। কে কে খাবে? এ হাত তুলছে আরেকজন। পড়তে বসলেই এই যে এই সূত্রাটা দেয়, যাতে আমরা এখানটা যাওয়া আসা করি, তাই না? আর আমার ছেলে কি করে, এই সূত্রাটা দিয়ে খেলা শুরু করে দেয়। এই তো good girl, good girl, good girl. ছুটে ফেলছো বাবা, তুমি তো লুজ করে।
ভেঙে এনেছে।
ঠিকই তো, এই লাগাইতে গিয়া ভাঙ্গা ভাঙ্গা লেছে দেখ, ঠিকই তো ভেঙে ফেলেছে, ভেঙে ফেলেছে।
কপালে খারাপই আছে।
করে কি? আসো আসো আসো। আশা বাবু ঘুমাবে? সাইকেল খেলতেছো? খেলো। এই যে বাবুর জন্য আপেল সিদ্ধ দিছি, আপেলের পিউরি বানাবো। গরম ধরে না, গরম। এটা হচ্ছে আপেলের পিউরি বানাবো, সিদ্ধ দিছি গরম পানি দিয়ে। বাবুকে খাওয়াইতে হবে, বাবু খাওয়াবো, বাবুকে খাওয়াবো। বাবু এখানে বসে আছে, বসায় রাখছি, দুষ্টামি করতেছে, খায় না। পাস্তা দিছি, খায় না, ফেলে দেয় বারবার। আর এই দেখ, আর ছোট আর বোন, বড় বোন লিপস্টিক দেয় কি করছে।
স্টোর রুমে কাজ করলাম, এই ড্রামটা খালি করলাম। এখানে দেখছেন কত ময়লা, এই যে ধোপা বাড়িতে দেওয়া হবে, এগুলো ফেলে দিব। এই যে ড্রাম, এই ড্রামে পানি ভরে রাখতে হবে। এই যে স্টোর রুমে উঠে রাখলাম। ওই যে আমার খাদুর দোলনা, এটা খাদু খেলে এই দোলনা, দোলনা চিল্লা চিল্লি করে দেখা দোলনা উপরে উঠে রাখছে। আপেল সিদ্ধ করছি, এখন আপেল ম্যাশ করতেছি। ম্যাশ সাথে হচ্ছে দুটা কলা দিছি, গ্রাম থেকে কলা আনছে, কলা দিছি। এখন ভালো করে ম্যাশ করে দুধ দিয়ে তারপরে বাবুকে খাওয়াবো। আপনারা এইভাবে খাওয়াইতে পারেন বাচ্চাকে, মজা আছে এইভাবে খেলে। আর আপেলের পিউরি তো অনেক ভালো। এগুলো কাঁচামরিচ আনা হয়েছে, এগুলো এখন বুট ওই দেখ কাঁচামরিচের মধ্যে পড়ে গেছে। এই কাঁচামরিচ বাছা হবে সুন্দর করে, অনেক কাঁচামরিচ এখানে। ছেলে এই বালিশটাকে নিয়ে ও এই বা খাটের চিপায় ফেলানোর অনেক চেষ্টা করতেছে, পারতেছে না, অনেক চেষ্টা করতেছে ফেলার জন্য। ওই যে কি করো, চেষ্টা করতেছে, ছোট মানুষ তো পারে না। এই যে হ্যাঁ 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 কি যা চেষ্টা করতে করতে নিজেই পড়ে গেছে। এত চেষ্টা করে, এত চেষ্টা করে, এত চেষ্টা করতেছো, আহারে কত কষ্ট, কত পরিশ্রম। কেউ টাকা দিব না এই পরিশ্রম করলে। হ্যাঁ, বরঞ্চ ফেলে দিলে আরো মাইর খাবা। কি দাদা, দাদা না না না, মামারা দেখে, ওই যে আরেক মামায় মোবাইল দেখতেছে, সব ফেলতেছে। কি কি ফেলছে দেখি তো চিপায়। ওই যে বালিশটা ফেলছে, পাখা ফেলছে, অনেক কিছুই ফেলছে। আর জুতাটাও ফেলছে, দেখছো? ওই যে আমি জুতাটা এর জন্য তো জুতা খুঁজা পাই না, ওই যে জুতাটাও ফেলে দিছে। এই ছেলে যে কত আকাম করবো।
আবার ফেলছে।
দাঁড়াবো আমার এই যে ছোট ইয়ারা কই হাতের।
কি বাবা, আসো আসো আসো। দা মামার লগে দুষ্টামি করে, ও আবার দেখে। 10টা বাজতে আর 20 মিনিট বাকি আছে। কি বাবা? আরে বাবা, মার সাথে খেলা করে। ছোট্ট একটা পাখি আমার, ছোট পাখি, ছোট পাখি, এত তুমি কেন রাগ করো? এত ডাকি, এত ডাকি। আরে কাশু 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 সব ফেলে দেয় যে খাটের চিপা দিয়া। এই যে গ্রাম থেকে দই আনছে, এখন আমাদের দইগুলা বাটিতে নিবে, বাবা দই খাইব। এই এই এই
ফাতেমা সবাই দই দিতে কইছে।
তুইলে। ও বাজে হচ্ছে 12টা, আমরা এখন সবাই শুয়ে পড়বো। হ্যাঁ বাবা, আমার বাবুকে একবারে রেডি, তেল গরম করে তেল মালিশ করছি, মালিশ করে বাচ্চাটাকে একবারে রেডি করে দিছি। এখন সে ঘুমানোর জন্য পুরা প্রস্তুত। এই যে তেল গরম করে আনছি, এই বাটিতে সবসময় তেল গরম করি, স্টিলের বাটিটা একদম কালো হয়ে গেছে। এটা আমি এই জন্য আনছি মেলা থেকে, 10 টাকা দিয়ে আনছি। অন্য অন্য বাটি কেমন লাল হয়ে যায়, আমি কই থাক, ও এখন যাবে নিচে নামবে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। এই আব্দুর রহমান, এখন ঘুমাবা, কোথায় যাচ্ছ তুমি? আসো বাবা আব্দুর রহমান। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।